সো হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। Welcome back to another video. So guys, গত ভিডিওতে তোমরা দেখতে পেয়েছো আমরা কিন্তু সিএস র্যাঙ্কের মধ্যে একশো চল্লিশ স্টার পর্যন্ত ডান করছি। দেন একশো চল্লিশ স্টার ডান করার পর কিন্তু আমি ভিডিও অফ করে দিই, তখন আর আমি কিন্তু ভিডিও করি না। আর ভিডিও ছাড়াই কিন্তু আমরা দশটা ম্যাচ পুশ করি। দশটা ম্যাচ পুশ করার পর কিন্তু বইয়ে নিয়ে আমরা চলে যাই একশো পঞ্চাশ স্টারে। আর এখন আমাদের মেন টার্গেট হয়ে যাচ্ছে কিন্তু একশো পঞ্চাশ থেকে একশো সত্তর স্টার পর্যন্ত ধরা। আর গাইস, একশো পঞ্চাশ থেকে কিন্তু একশো সত্তর স্টার ধরছে যে আমাদের ম্যাচের ভিতরে যেরকম ভাবে হ্যাকার পড়ছে, তোমরা একটু ছোট ভিডিও ক্লিপ দেখো। সো এদের মধ্যে কিন্তু এনিমির অলরেডি তিনটা রাউন্ড নিয়ে এই ম্যাচের ভিতরে কিন্তু পড়ছে আমাদের সাথে হ্যাকার। দেন আমি কিন্তু এদের মধ্যে কোনো প্ল্যান না পাই যে আমি সামনে দিকে যেতেছিলাম, আমাকে কিন্তু একটা ডাব্লিউ এম শট লাগাই দেয়। দেন এদের মধ্যে কিন্তু আমাকে শট লাগানোর পর আমার উপরে একটা গ্রেনেড মেরে দেয়। এদের মধ্যে আমার টিমমেট কিন্তু রাশ করে ওটাকে ডাউন করে দেয়। আর ওই প্লেয়ারটাকে মারার পর কিন্তু দরজার সামনে একটা গুলু মেরে দেয় যাতে জায়গাতে হ্যাকার না আসতে পারে। দেন এদের মধ্যে কিন্তু আমি আর আমার টিমমেট বসে মেডিকেট করতে থাকি আর ভাবতেছিলাম যদি হ্যাকার সামনে দিয়ে আসে তাহলে কিন্তু একটা জাতা মারবো, তাহলে কিন্তু হ্যাকার মরে যাবো গা। আর এদের মধ্যে কিন্তু আমরা চারটা প্লেয়ার ঘরের ভিতরে দিয়েছি, যদি বাইরে যাইতাম তাহলে কিন্তু আমাদের প্রথমে মারিয়ে দিত। তো এদের মধ্যে কিন্তু একটা হ্যাকারের টিমমেট রাশ করছে আর আমরা কিন্তু এটাকে যাইতে মাইতে কিন্তু ডাউন করে দিছি। আর গাইস, আমি একটা জিনিস বুঝতেছিলাম না, এদের মধ্যে কিন্তু আমরা খেলতেছি মোবাইলে, কিন্তু এদের মোবাইলে মানে কিরকম ভাবে প্যানেল ইউজার পড়তেছে আমি এটাই বুঝতে পারলাম না। মানে গাইস, এদের মধ্যে কিন্তু আমরা একে তো স্কোয়াড বানাই খেলতেছি, আর একে তো আমাদের মানে অনেকটি বয়েস স্ট্রাইক। এদের মধ্যে কিন্তু আমাদের সাথে রিজনের প্লেয়ার দিয়ে দিতে আছে প্রত্যেকটা বার। আর এদের মধ্যে কিন্তু আমার কাছে মেডি ছিল না, সেজন্য কিন্তু আমি আমার টিমমেটের কাছে মেডিকেট চাইতেছিলাম। এর মধ্যে কিন্তু হ্যাকারটা কিন্তু আমাদের পিছন দিয়ে ঢুকে আছে আর আমরা কিন্তু এদের মধ্যে পজিশন নিয়ে দাঁড়াই যাই। আর এদের মধ্যে তো তোমরা দেখতে পেলাম মানে এদের মধ্যে হ্যাকারটা ঢোকার সঙ্গে সঙ্গে কিন্তু আমার টিমমেট একটাকে ডাউন করে দিচ্ছে আর একটা হ্যাকারের চামচা মানে হ্যাকারের সাথে সব সময় থাকে। দেন এদের মধ্যে কিন্তু দেখতে পেলে আমার ফ্রিজের মারে কিন্তু আমার এসপি মানে অর্ধেক বানায় লাগছে। আর এদের মধ্যে কিন্তু হ্যাকারের চামচাটা রাশ দেওয়ার জন্য মানে দেখতে পেলে লাফালাফি করতেছে। দেন আমি কিন্তু ওকাম সাথে মানে আমি রাশ করে দিই এটার উপরে, কিন্তু এটার উপরে রাশ করে কিন্তু আমি আর মারতে পারি না, আর আমাকে কিন্তু ওটা মারা দেয়। আর এদের মধ্যে তোমরা দেখতে পেলে মানে হ্যাকারটা কিন্তু দাব দেবো আমার টিমমেটকে মারতেছিল, মানে হ্যাকারটা কিন্তু একটু বট লেভেলের ছিল, সেজন্য কিন্তু মানে মারতে পারতেছিল। দেন এদের মধ্যে কিন্তু আমার মানে অলরেডি মানে দুইটা টিমমেটকে মানে তিনটা টিমমেটকে মারা দিয়েছে। দেন আমার লাস্ট যে টিমমেটটা ছিল টিমমেটটা কিন্তু যাইতে প্লেয়ারটাকে এলিমিনেট করে দেয় হ্যাকারটাকে। সো এই রাউন্ডের ভিতরে তোমরা একটু খেলাটা দেখো। মানে গাইস, এদের মধ্যে আমি আর আমার টিমের যেই না আমি সামনের দিকে যাই কাবার দিকে যাবো, এদের মধ্যে তোমরা দেখতে পেলে মানে একটা হেডশট দিয়ে কিন্তু আমার টিমমেট একটাকে ডাউন করে দিছে। দেন এদের মধ্যে কিন্তু আমি তিনটা গুলো মানে আমার টিমমেটকে রিভাইভ ধরি। আর এর মধ্যে দেখি হ্যাকারটা কিন্তু আমাদের উপর রাশ করে দিছে, আমি কিন্তু রাশ করার জন্য একটা লাফ মারি। আর এর মধ্যে দেখতে পেলে আমার হেলমেট কিন্তু উড়ে লাইছে।
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
মানে গাইস, আগের রাউন্ডে কিন্তু হ্যাকারটা অতটা পাওয়ারফুল হ্যাক লাগায় নাই, কিন্তু এই রাউন্ডের ভিতরে কিন্তু অনেক পাওয়ারফুল হ্যাক লাগাই লইছে, সেজন্য কিন্তু এম সরাসরি আমাদের হেডে কানেক্ট হয়েছে। আর গাইস, ওদের মধ্যে তোমরা দেখতে পেলে মানে আমাদের ম্যাচের ভিতরে কিন্তু প্রত্যেকটা ম্যাচে এরকম একটা না একটা হ্যাকার পড়বেই। মানে আমি এই জিনিসটা বুঝতেছিলাম না, আমি খেলতেছি ফোনের ভিতরে, ফোনের ভিতরে কেমন পিসি প্লেয়ার ঢুকতেছে, মানে এই জিনিসটা আমি বুঝতেছিলাম না। সো গাইস, তোমরা যদি জানাই থাকো তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাই দিও। চলো এবার ভিডিওতে যাওয়া যাক। এদের মধ্যে কিন্তু আমরা প্রথমে ম্যাচ স্টার্ট করে দিই। আর এদের মধ্যে কিন্তু একটা প্লেয়ার উপরে থেকে স্পাইডার দিয়ে কিন্তু আমাকে আটকায় দেয়। এদের মধ্যে থেকে একটা প্লেয়ার দৌড়ে কিন্তু আমার টিমমেটের উপর রাশ করার জন্য যাইতেছিল। দেন আমি কিন্তু চাইতাম এটাকে ডাউন করে দিই। ডাউন করার সঙ্গে সঙ্গে কিলটাকেও কনফার্ম করে নেই। আর বর্তমানে ভাইরাল ক্যারেক্টার হচ্ছে স্পাইডার ক্যারেক্টার, একটা ক্যারেক্টার আছে না সাইডের শিল্ড আর দুইশো এসপি থাকে, মানে বর্তমানে দুটো ক্যারেক্টার হচ্ছে অনেক ভাইরাল ক্যারেক্টার। দেন এদের মধ্যে কিন্তু একটা প্লেয়ার উকাম সাথে ঘোরাঘুরি করলো, আমি কিন্তু এটাকে ড্যামেজ দিতে পারলাম না। ড্যামেজ দিতে না পারে কিন্তু পিছিয়ে দিয়ে দেখি দুইটা প্লেয়ার ঘুরেছে, আমি কিন্তু এটাকে একটাকে মারতে দেয়, দেন এটা কিন্তু আমাকে যাইতে ডাউন করে দিছে। মানে সামনের দিকে সরাসরি দৌড় দিয়েছে তো প্লেয়ারটা কিন্তু আমাকে পুরো রেড মেরে দিচ্ছে। দেন এদের মধ্যে কিন্তু আমিও মানে প্লেয়ারটাকে পুরো ফুল ড্যামেজ করছিলাম, কিন্তু আমার টিমমেট কিন্তু মানে পাকনামের কারণে কিন্তু আমরা এই রাউন্ডটাকে হেরে যাই। এদের মধ্যে তোমরা আমার স্ট্রাইক দেখতে পাইতেছিলা, মানে এদের মধ্যে কিন্তু আমরা প্রত্যেকটা প্লেয়ার নয়টা আটটা করে স্ট্রাইক করছি।
দেন আমাদের এই রাউন্ডটা শুরু হয়ে যায় কিন্তু ফ্যাক্টরির মধ্যে, আর এদের মধ্যে দেখতে পেলে এনিমিরা কিন্তু আমাদের সামনের দিকে ফায়ার দিতে ছিল, সেজন্য কিন্তু আমি একটা গুলো মেরে কাবার নিয়ে দেন তারপর কিন্তু আমরা সরাসরি রাশ করে দিই। রাশ করার পর কিন্তু এদের মধ্যে একটা প্লেয়ার বাইকের সামনের দিকে চলে যায়, এর মধ্যে কিন্তু আরেকটা প্লেয়ার আমাকে পুরো ফুল ড্যামেজ করে দেয়। আর এদের মধ্যে কিন্তু আমি একটা প্লেয়ারকে মারতে পারছিলাম না, শুধু শুধু ফালাফালি করতেছিলাম। এদের মধ্যে কিন্তু আমার টিমমেট এসে কিন্তু দুটো প্লেয়ারকে মেরে দেয়। দেন তারপর কিন্তু এদের থেকে লুটপুট করে যখন আমি একটু সামনের দিকে যাই, এদের মধ্যে দেখি একটা প্লেয়ার কিন্তু স্পাইডার আটকে গেছে। দেন আমি কিন্তু এদের মধ্যে বডি মডি মেরে কিন্তু এটাকে ডাউন করে দিই। দেন ওই প্লেয়ারটাকে ডাউন করার পর দেখি লাস্ট প্লেয়ারটাকে আমার টিমমেটরা মেরে দেয়, আমার কিন্তু এই রাউন্ডটাকে ভিক্টরি করে নেই। দেন আমাদের পরবর্তী রাউন্ড শুরু হয়ে যায়। রাউন্ডের ভিতরে কিন্তু আমি স্লাইডার এদিক দিয়ে চলে আসি। এর মধ্যে দেখি একটা প্লেয়ার কিন্তু আমাদের সাথে এদিকে চলে আসে। দেন এই প্লেয়ারটাকে হালকা পাতলা কিছু ড্যামেজ করার পর কিন্তু আমি স্লাইডার দিয়ে সামনের ঘরের মধ্যে চলে আসি। এর মধ্যে দেখি যে প্লেয়ারটা কিন্তু একটা বাইক দিয়ে চলে যায়, কিন্তু এটা টিমমেট কিন্তু এখন এদিকে চলে আসে। এর মধ্যে কিন্তু আসার পর দেখতে পেলে হালকা পাতলা কিছু ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, কিন্তু কোনো ড্যামেজ ম্যামেজ কিছু দিতে পারতেছিলাম না। দেন আমরা কিন্তু আবার স্লাইডার নিয়ে পিছিয়ে ব্যাক করি, কারণ আমাদের টিমমেট একটা কিন্তু ডাউনে রয়েছে। দেন তারপর কিন্তু আমি রিভাইভ ধরার আগে কিন্তু আমার টিমমেট একটা কিন্তু রিভাইভ ধরে এর মধ্যে। আর এর মধ্যে দেখি একটা প্লেয়ার কিন্তু এদিক দিয়ে রাশ করতেছিল। দেন আমি কিন্তু এদের মধ্যে দেখতে পেলাম পুরো রেড মারলাম আর বডি মডি মারলাম, কিন্তু কিলটা আমার টিমমেট নিয়ে নিয়েছে। দেন এদের মধ্যে কিন্তু আরেকটা প্লেয়ার কিন্তু ঘরের উপরে চলে আসে। ঘরের উপরে আসার পর দেখি এর মধ্যে আমার মানে টিমমেট কিন্তু আবারও ডাউন করেছিল, আবারও কিন্তু আমার টিমমেটকে রিভাইভ দিয়ে উড়ে দিছে। দেন তারপর কিন্তু আমরা এস শিফটার থেকে নিচের দিকে নামে এর মধ্যে দেখি একটা প্লেয়ার কিন্তু এদিক দিয়ে আসছে ওর টিমমেটকে রিভাইভ ধরার জন্য। দেন আমি কিন্তু আমাদের কিন্তু এটাকে ডাউন করে দিই। ডাউন করার সঙ্গে সঙ্গে কিন্তু টিমমেটের কিলটাকে নিয়ে নেই, মানে কিলটা আমার টিমমেট ডাউন করছে কিন্তু আমি ডাউনটাকে কনফার্ম করে দিই। আর লাস্ট প্লেয়ারটাকে দেখি কিন্তু ঘরের ছাদের উপরে বসে কিন্তু আমাকে মারার চেষ্টা করতেছে। দেন আমি কিন্তু একটু মানে হেডশট হেডশট মারার জন্য কিন্তু আমি মানে বাইরে কিন্তু একটু কভার মোভার সাইডে কিন্তু মারতেছিলাম, কিন্তু আমাকে কিন্তু পুরো ফুল ড্যামেজ করে দেয়। আমাকে ফুল ড্যামেজ করার পর কিন্তু আমার টিমমেট একটা কিন্তু ডাউন করে দিয়েছে। দেন আমি কিন্তু এই যে ঘুরে যাই কিন্তু প্লেয়ারটাকে মারার জন্য আসি, কিন্তু এদের মধ্যে কোনো প্লেয়ার পাই না। দেন এদের মধ্যে প্লেয়ার না পাই যেহেতু সামনের দিকে এসে এর মধ্যে দেখি প্লেয়ারটা কিন্তু ঘরের থেকে বাইরে এলো, আমি কিন্তু পুরো বডি মডি আর রেড মেরে কিন্তু এটা এলিমিনেট করে দিই। দেন তারপর কিন্তু এনিমির আবার কিন্তু আমাদের কাছ থেকে এই রাউন্ডটাকে ভিক্টোরি করে নেয়। এন্ড এই রাউন্ডটাকে কিন্তু ভিক্টোরি করে নেয়। দেন লাস্ট রাউন্ডে কিন্তু আমরা এই ঘুরে চলে আসি, এর মধ্যে দেখি একটা প্লেয়ার কিন্তু স্লাইডার দিয়ে যাওয়ার জন্য ওইদিকে চলে আসে। আমি কিন্তু একটা এম টেনে জাতা মারি, এম টেনে জাতা মারার পর কিন্তু আমার টিমের দিকে একটা পিছন দিয়ে ঘুরে আসে। পিছন দিয়ে ঘুরে আসার পর কিন্তু এটাকে রাশ করে, রাশ করার পর কিন্তু এটা আমার টিমমেটকে মারতে আমি কিন্তু পিছন দিয়ে জাতা মারে কিন্তু এটাকে ডাউন করে দেয়। আর এটাকে ডাউন করার পর কিন্তু এটার মধ্যে কিন্তু আমার টিমমেট ওই প্লেয়ারটাকে ডাউন করে দেয়, আমাকে কিন্তু রিভাইভ দেওয়ার জন্য চলে আসে। মানে গাইস এটার মধ্যে যদি ঠিক টাইম আমার টিমমেট না আসতো তাহলে কিন্তু এটার মধ্যে দুইটা প্লেয়ার মিলে কিন্তু আমাকে মাইরা প্যাকেট বানায় লাইতো। দেন তারপর কিন্তু লাস্ট প্লেয়ারটাকে আমার টিমমেট মাইরা দেয়, আমরা কিন্তু এই ম্যাচটাকে বুঝে করে নেই। সো গাইস পরবর্তী কিন্তু আমরা আরেকটা ম্যাচ সেট করে দেয়। এটার মধ্যে তোমরা দেখতে পেলে এনিমিরা কিন্তু দুটা রাউন্ড নিচ্ছে, আমরা কিন্তু একটা রাউন্ড নিচ্ছি। আর এই রাউন্ডের ভিতরে কিন্তু আমরা স্লাইডার নিয়ে সরাসরি এদিকে চলে আসি। যার মধ্যে আসার পর কিন্তু আমরা ঘরের ভিতরে যাওয়ার জন্য কিন্তু আমরা এর মধ্যে উঠে পড়ি। তো এর মধ্যে কিন্তু তোমরা দেখতে পেলে এনিমিরা কিন্তু আমাদের উপরে একটা ফ্রিজার মারা দিয়েছে, ফ্রিজারে কিন্তু আমার অর্ধেক এইচপি কানা বানা লাগছে। আর এই রাউন্ডে তোমরা একটু খেলা দেখো, এর মধ্যে যদি আমার টিমের ঠিক টাইমে টিমেটি না থাকতো তাহলে কিন্তু আমরা এই ম্যাচ রাউন্ডটা হেরে দিতাম। দেন এদের মধ্যে তোমরা দেখতে পেলে একটা প্লেয়ার কিন্তু আমার উপর রাশ করে দেয়, রাশ করার পর কিন্তু এদের মধ্যে আমাকে ডাউন করে দেয়। ডাউন করার পর এর মধ্যে কিন্তু আমার টিমমেট কিন্তু এর মধ্যে টিমমেটই ছাড়া দেয়, টিমমেটই দিয়ে কিন্তু আমি আবার উঠে যাই। তো এর মধ্যে কিন্তু উঠে কিন্তু প্যাক ম্যাক ফাড়াই কিন্তু আমি এদের মধ্যে প্লেয়ারটাকে ড্যামেজ দেওয়ার জন্য বাইরে বাইরের পর কিন্তু প্লেয়ারটা দেখি ওরিয়ন ছেড়ে দেয়। মানে গাইস ওরিয়ন মানে ওরিয়ন চলে মারাও যায় না, কিছু করা যায় না, উল্টা আরো আমাদের এইচপি কাটতে থাকে তিন দিন করে। দেন এদের মধ্যে কিন্তু আমার টিমমেটরা যেতে মাঝে কিন্তু প্লেয়ারটাকে ডাউন করে দেয়। ডাউন করার পর কিন্তু আমাকে আবার রিভাইভ ধরে নেয়। তো আমাকে রিভাইভ করার পর কিন্তু এর মধ্যে আমি কিলটা কম দিয়ে কিন্তু আমি এদের মানে যেই না আমি মেডিকেল তো বোমের মধ্যে কিন্তু আমাকে একটা স্নাইপার শট লাগাই দেয়। দেন পরবর্তী কিন্তু আমার টিমের লাস্ট প্লেয়ারটাকে মারা দেয়, আমরা কিন্তু এই রাউন্ডটাকে ভিক্টোরি করে নেই। দেন এই রাউন্ডের ভিতরে কিন্তু আমার টিমের সব কটা প্লেয়ারকে মারা কিন্তু এই রাউন্ডটাকে ভিক্টোরি করে নেয়। দেন পরবর্তী রাউন্ডটা কিন্তু আবার এনিমিরা নিয়ে নেয়। আর এদের মধ্যে কিন্তু শুরু হয়ে যায় লাস্ট রাউন্ড। দেন এই রাউন্ডে কিন্তু আমরা এদের মধ্যে কিছুক্ষণ হোল্ড করি, এর মধ্যে দেখি একটা প্লেয়ার কিন্তু আমার টিমের উপর রাশ করে দেয়। রাশ করার পর দেন এদের মধ্যে কিন্তু আমার টিমমেটকে ডাউন করে দেয়, আমি কিন্তু এই প্লেয়ারটাকে যাই কিন্তু যাইতে আমাদের ডাউন করে দিই। আর এদের মধ্যে কিন্তু এই প্লেয়ারটাকে ডাউন করার সঙ্গে সঙ্গে কিন্তু এদের মধ্যে কিলটাকে কনফার্ম করে নিয়ে এর মধ্যে দেখতে পেলে এই প্লেয়ারটা মানে এনিমিটার টিমমেট কিন্তু এদের মধ্যে আসে কিন্তু আবার আমাকে ডাউন করে দেয়। ডাউন করার পর কিন্তু এর মধ্যে এদের মধ্যে মানে আমার টিমমেট আবার ডিমিটি ছাড়া দেয়। ডিমিটি ছাড়ার ফলে কিন্তু আমার আবার সব উঠে দেয়। মানে গাইস এই টাইমে যদি ডিমিটি না থাকতো তাহলে কিন্তু আমরা সব কটা প্লেয়ার শেষ হয়ে যেতাম। এদের মধ্যে কিন্তু আমি মেডিকেট করতে থাকি, এদের মধ্যে দেখতে পেলাম এনিমিটা মানে এরকম ভাবে পারতেছিল সেরকম ভাবে কিন্তু এদের মধ্যে ওয়াল ওয়াল ফাটাই দিয়েছিল। দেন তারপর কিন্তু আমাদের পিছনের দিকে একটা ওয়াল ছিল, এই ওয়ালটাকে কিন্তু আমরা ফাটাই কিন্তু পিছনের দল মানে জানা দেওয়া বাইরে যায়। এর মধ্যে দেখতে পেলাম মানে দুটো প্লেয়ার কিন্তু দুই সাইডে দাঁড়ায় ছিল, একটা প্লেয়ার কিন্তু আমার টিমমেট ডাউন করে দিছে। আর এদের মধ্যে কিন্তু আমার টিমের ওই প্লেয়ারটাকে ডাউন করার পর কিন্তু প্লেয়ারটা আবার আমার টিমমেটকে মারতে থাকে। এদের মধ্যে তোমরা একটু দেখো মানে গাইস এই ম্যাচটাকে যেরকম ভাবে বয়ে নিছি মানে এরকম ভাবে আমি জীবনে কোনো ম্যাচ বয়ে নিই। আর আমাদের কিন্তু সে সময় হাত মাঠ একেবারে দুক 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 করতেছিল। মানে গাইস তোমরা তো দেখতে পেলে মানে আমার হাত মাত কাঁপতেছিল। এদের মধ্যে কিন্তু আমি গ্রেডটা আমার এনিমির উপরে আমার উপরে কিন্তু গ্রেড মারে দিছি। আর এদের মধ্যে কিন্তু আমি একটা এনিমির উপরে ফ্রিজার মারে দিছি, ফ্রিজারে কিন্তু এনিমিটা ড্যামেজ খায়। মানে এদের মধ্যে এনিমিটা কিন্তু পুরো ফুল ড্যামেজ ছিল। আর আমি কিন্তু এদের মধ্যে পোকার দিয়ে যেমন পারে সামনে কিন্তু যাইতে মাঝে ধরে কিন্তু প্লেয়ারটাকে এলিমিনেট করছি। মানে গাইস এদের মধ্যে যদি প্লেয়ারটাকে কোনোভাবে এলিমিনেট না করতে পারতাম তাহলে কিন্তু আমাদের অবস্থা কাই ছিল। মানে এদের মধ্যে কিন্তু আমাদের দশটার ওটা স্ট্রাইক ছিল, সব কটা স্ট্রাইক চলে যেত। দেন তারপর কিন্তু আমরা পরবর্তীতে একটা ম্যাচ শেষ করে দেয়। এদের মধ্যে কে বললাম মানে এদের মধ্যে কিন্তু আমার কাছে একটা গ্রেন ছিল, আমি কিন্তু গ্রেনটা কুক করে কিন্তু এনিমিদের উপরে মাইরে দেয়। আমাদের কিন্তু প্লেয়ারটা হালকা পাতা একটু ড্যামেজ করে দেয়। ড্যামেজ করার পর কিন্তু একটা হেডশট আর কিন্তু বডি বডি মাইরে কিন্তু প্লেয়ারটাকে ডাউন করে দেয়। ডাউন করার সঙ্গে সঙ্গে কিন্তু কিলটা কনফার্ম করে নেই। দেন ওই প্লেয়ারটাকে মারার পর কিন্তু আমি সামনের দিকে চলে আসি, তার মধ্যে দেখি প্লেয়ারটা মানে যারা মেডিকেট করতেছিল, দেন একটা মারি ফ্রিজার মারার পর কিন্তু প্লেয়ারটা দিকে বাইতে চলে যায়। আর এর মধ্যে কিন্তু এটা টিমমেট আরেকটা চলে আসে। দেন এদের মধ্যে কিন্তু আমি একটা হেডশট মারলাম আর কিছু বডি মডি মারলাম, কিন্তু এই প্লেয়ারটা কিন্তু মরলো না, আর আমাকে কিন্তু একটা হেডশট মাইরে দিছে।
আরে।
আহারে বলে কোনো লাভ নাই কাকু, তোমরা এখন আমাদের খেলা দেখো। মানে এদের মধ্যে কিন্তু প্লেয়ারটা দাঁড়াইছিল, আমি কিন্তু যাই কিন্তু উঠে যাইতাম কিন্তু ওকে ডাউন করে দিই। ডাউন করার পর কিন্তু কিলটা কনফার্ম করে। আর গাইস আমার সামনে যদি কোনো প্লেয়ার ডাউন হয় তাহলে কিন্তু প্লেয়ারটা রিভাইভ পাওয়ার কোনো চান্স নাই। আমি কিন্তু সঙ্গে সঙ্গে কিলটাকে কনফার্ম করে নেই, তাহলে কিন্তু আর রিভাইভ দিতে পারে না প্লেয়ারটাকে। আর এদের মধ্যে কিন্তু লাস্ট প্লেয়ার ছিল, এই প্লেয়ারটাকে কিন্তু আমার টিমমেটটা মারা দেয়, আমাকে কিন্তু এই রাউন্ডটাকে বিক্রি করে নেই। দেন এই রাউন্ডে কিন্তু আমি এদের মধ্যে চলে আসি অ্যাড আপলোড করার জন্য। এদের মধ্যে দেখি একটা প্লেয়ার কিন্তু আমার উপর রাশ করে দিয়েছে। দেন আমি কিন্তু একটা গ্রেনেড কুক করে মারা দিই। কুক করে মারার পর কিন্তু প্লেয়ারটা এদের মধ্যে কোনো ড্যামেজ কেনার উপরের দিকে চলে যায়। উল্টা আরো পিছন দিকে দেখতে পেলাম মানে পিছন দিকে একটা প্লেয়ার কিন্তু আবার আমাকে ডাউন করে দিছে। মানে গাইস আমি কিন্তু সরাসরি এনিমিদের মাঝখানে ঢুকে গেছি, মানে আটকা গলে পড়ে গেছি। আর এনিমিরা কিন্তু আমাকে যাইতে মাঝে যেমন পারছে সামনে কিন্তু ডাউন করে দিছে। দেন এদের মধ্যে কিন্তু আমার মানে টিমমেট কিন্তু ঘুরে চলে আসে। ঘুরে চলে আসার পর কিন্তু প্লেয়ারটাকে পুরো ফুল ড্যামেজ করে দেয়। আর এদের মধ্যে কিন্তু প্লেয়ারটা অরিয়ন ছেড়ে দিছে। অরিয়ন ছেড়ে কিন্তু আমার এই টিমমেটটাকে ডাউন করে দেয়। দেন এদের মধ্যে কিন্তু আমার টিমমেট অনেক ভালো খেলছে, মানে ভালো খেলার ফলে কিন্তু এদের মধ্যে একটা প্লেয়ারকে ডাউন করে দিচ্ছে, আর একটা প্লেয়ার মানে ডাউন করছে, ওটাকে রিভাইভ দিয়ে উড়ে দিচ্ছে। দেন এদের মধ্যে কিন্তু আমার টিমমেট কিন্তু আরেকটা প্লেয়ারকে ডাউন করে দিল। দেন দেখতে দেখতে কিন্তু তিনটা প্লেয়ারকে ডাউন করে দিচ্ছে। এখন কিন্তু লাস্ট প্লেয়ারটাকে মারতে পারলে কিন্তু এই রাউন্ডটাকে প্লেয়ারটা ইস করে ফেলবো মনে হয়। এখন দেখি কি করতে পারে। তো এদের মধ্যে কিন্তু প্লেয়ারটাকে পুরো ড্যামেজ করে দিল। ড্যামেজ করার পর কিন্তু প্লেয়ারটা আমাদের রিভাইভ দেওয়াতে চলে গেছে। হ্যাঁ ভাই দেখতে পেলাম মানে এদের মধ্যে কিন্তু প্লেয়ারটাকে ডাউন করার সঙ্গে সঙ্গে কিন্তু রিভাইভ দেওয়াতে চলে গেছে। দেন গাইস এদের মধ্যে আমার টিমমেট আর কি করবো, মানে একসাথে দুইটা প্লেয়ার মিলে রাশ করছে পিছন থেকে, তো আমার টিমমেট কিন্তু এদের মধ্যে লড়াই দিছে পুরো মানে মরে গেছে আর কি। দেন আমাদের এই রাউন্ডের পরে কিন্তু পিকের মধ্যে এদের মধ্যে একটা প্লেয়ার কিন্তু সরাসরি মানে দূরে চলে আসছিল, আমি কিন্তু পুরো রেড মেরে দিয়েছি প্লেয়ারটাকে।
আসো খেলবো।
মানে গাইস এটার মধ্যে কিন্তু প্লেয়ারটা মনে হয় এরই বলতেছিল যে খেলা হবে, মানে পরের রাউন্ডে আমাদের সাথে কিন্তু খেলা হবে। দেন এটার মধ্যে কিন্তু প্লেয়ারটা কিলটা কোনো দিনও করতে এর মধ্যে কিন্তু আমাকে একটা এডাব্লিউএম এর শট লাগাই দেয়। শট লাগানোর পর কিন্তু আমি এর মধ্যে একটা স্ক্যানার ছাড়া দেয়, স্ক্যানার ছাড়ার পর কিন্তু প্লেয়ারটা মানে মানে দূর দিয়ে ঘুরতেছিল। দেন এটার মধ্যে কিন্তু আমি প্রায় ফেলতে পুরো হেডশট মেরে কিন্তু এটাকেও ডাউন করে দেই। মানে অতিরিক্ত বালবাকনা প্লেয়ার থাকলে যা হয় আর কি, মানে প্লেয়ারটা কিন্তু এডাব্লিউএম দিয়ে শট লাগানোর জন্য এই দিয়ে ঘুরতেছিল। দেন আমি কিন্তু হেডশট মেরে কিন্তু এটাকে ডাউন করে দিই। দেন এদের মধ্যে কিন্তু সবকটা প্লেয়ারকে মারা কিন্তু আমরা এই রাউন্ডটাকে ভিক্টোরি করে নেই। পরবর্তী কিন্তু আমরা সবকটা প্লেয়ার মারা কিন্তু এই রাউন্ডটাকে ভিক্টোরি করে নেই। আমরা কিন্তু এর মধ্যে লল দেখাইছিলাম, কারণ এর আগে কিন্তু আমাদেরকে লল দেখাইছিল এনিমিরা। দেন গাইস আমার টিমেরা কিন্তু পরবর্তীতে ওপি লেভেলের একটা খেলা দিয়ে কিন্তু এই ম্যাচটাকে বয় করে নেয়।
আর এই ম্যাচটাকে বয় করার পর কিন্তু আমরা চলে যাই একশো ষাট স্টারে। আর গাইস আজকের ভিডিওতে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য গুড বাই। আর ভাবতেছিলাম যে আজকের ভিডিওতে কিন্তু একসাথে সত্তর স্টার মানে আরো দশটা স্টার প্লাস করবো, সেটা তোমাদেরকে দেখাবো।
কিন্তু গাইস আমাদের সাথে যেরকম ভাবে হ্যাকার পড়তেছিল সেজন্য কিন্তু পরবর্তীতে আর কিন্তু একশো সত্তর স্টার পর্যন্ত উঠতে পারি নাই, আর তোমাদেরকেও দেখাইতে পারলাম না। যাই হোক পরবর্তী ভিডিওতে তোমরা দেখতে পারবা। আর আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে।